হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, দীর্ঘদিন পর আবার আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন একটি ভিডিও। তো আমি দীর্ঘদিন বিভিন্ন কারণে ইউটিউবে আসতে পারি নাই বা আপনাদের জন্য ভিডিও করতে পারি নাই, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, যারা ইউরোপে যেতে চান এবং ইউরোপ যাওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম জানতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। যারা বিভিন্নভাবে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং ইমেইলে মেইল করেছেন যে আসলে ভাই ইউরোপে যাওয়ার সঠিক পদ্ধতিটা কী, সেই সম্পর্কে আজকে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট অবশ্যই থাকবে, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, অনলাইন থেকে অনেকে ইউরোপের ভিসা আবেদন করেন বা করতে পারেন। এখন অনেক দেশে অনলাইনে ভিসা, অনেক দেশ কি প্রায় সব দেশে অনলাইনে এখন ভিসা আবেদন করতে পারেন। তো সেজন্য আপনাকে প্রথমেই যে দেশে যেতে চান সেই দেশটা আপনাকে সিলেক্ট করতে হয়। সেটা যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করেন বা আপনি নিজে নিজে আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা এক্স্যাক্টলি আপনি কোন দেশে যেতে চাচ্ছেন। ইউরোপের 50টির মতো দেশ আছে, আমরা সবাই জানি। তো আপনি প্রথমে কোন দেশে যেতে যাচ্ছেন এই জিনিসটা আপনাকে টার্গেট করতে হবে। টার্গেট করার পর আপনাকে ভিসা ফি দিয়ে প্রয়োজনীয় যে নথিপত্রগুলো আছে সেগুলোর মাধ্যমে ইউরোপের ভিসা আবেদন করতে পারবেন বা আবেদন করা যায়। আপনারা অনেকেই জানেন ইউরোপে ভিসা, ইউরোপে মোটামুটি 50টার মতো দেশ আছে। ইউরোপ বৃহৎ একটি মহাদেশ, তো ইউরোপের 50টির মতো দেশ আছে। তো ভিসা আবেদন করার আগে আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি ইউরোপের কোন দেশে যেতে চান। এটা হচ্ছে প্রথম গোল। আপনি যদি এতে মার্ক করতে পারেন যে আসলে আপনি কোন দেশে যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট থাকবে। আর যখন আপনি ইউরোপ দেশের নির্ধারণ করবেন তখন তারপর সেই দেশের সকল রুলস মেনে ভিসা আবেদন করতে হবে। আপনি দেখবেন যে ভিসা আবেদন করার ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং বিভিন্ন ধরনের রুলস থাকে তাদের। ইউরোপের এক এক দেশের জন্য এক এক রুলস, এক এক নিয়ম। সব নিয়ম এবং রুলসগুলো আপনারা খুব সুন্দরভাবে পড়ে নেবেন এবং সুন্দরভাবে জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য ভিসা আবেদন করাটা সহজ হবে।
তো এবার আমি আপনাকে ইউরোপের যে দেশগুলোতে খুব সহজে ভিসা পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত বলবো আজকে আমরা। প্রথমে আমরা জানাবো যে ইউরোপে ভিসা আবেদন করার উপায়টা আসলে কি। প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি আসলে ইউরোপের কোন দেশে যেতে চান, যেটা আমি এর আগে বললাম। তারপর আপনার ভিসার ধরন সিলেক্ট করতে হবে, কেননা আপনি বিভিন্ন ধরনের ভিসার মাধ্যমে ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। তো আপনি ট্যুরিস্ট ভিসা যেতে পারেন, ফ্যামিলি ভিসা যেতে পারেন, ওয়ার্ক ভিসা যেতে পারেন, বা আরও অন্যান্য ভিসা আছে যেগুলোতে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রথম সিলেক্ট করতে হবে আসলে আপনি কোন ধরনের ভিসায় যেতে যাচ্ছেন। আর ভিসার ধরন সিলেক্ট করার পর আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে সরাসরি এম্বাসি অথবা অনলাইন থেকে ভিসা আবেদন করতে হবে। ইউরোপের যে সমস্ত দেশের ভিসা খুব সহজেই পাওয়া যায়, আপনারা জানেন 50টা দেশ আছে, এর মধ্যে যে দেশগুলো খুব সহজেই ইউরোপের ভিসা দেয় সে দেশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। যে দেশগুলোতে খুব সহজেই ভিসা পাওয়া যায় সেটা হচ্ছে তালিকাতে প্রথম থাকবে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania ও লাটভিয়া। আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময় আপনাদের বলেছি যে এই বিষয়ে যে কোন দেশগুলোতে খুব সহজেই ভিসা পাবেন আপনারা, সেটা হোক ট্যুরিস্ট ভিসা হোক, ওয়ার্ক পারমিট ভিসা হোক, অন্য কোনো ভিসা। উপরে তালিকাতে আপনি সকল দেশের নাম দেখতে পাচ্ছেন, সেই দেশগুলোতে খুব সহজেই ভিসা পাওয়া যায়। তাই আপনারা যারা ইউরোপে যেতে চান তারা এই দেশগুলোতে যাওয়ার জন্য ভিসার আবেদন করতে পারেন। বাংলাদেশ থেকে ইউরোপে কীভাবে যাওয়া যায়, যেহেতু আপনি একজন বাংলাদেশি সেহেতু আপনার একটা বিষয় জেনে নিতে হবে, আর সেটি হলো কীভাবে আমাদের বাংলাদেশ থেকে ইউরোপের মধ্যে যাওয়া যায়। তো একজন বাংলাদেশি হয়ে ইউরোপে যাওয়ার জন্য মোট দুটি সহজ উপায় আছে, আর সেগুলো হলো শিক্ষার্থী ভিসা, ভ্রমণ ভিসা। এই দুইটা হচ্ছে কমন ভিসা এবং খুব সহজলভ্য ভিসা। এই দুটো বিষয়তে আপনি যদি সঠিকভাবে নথিপত্র সাবমিট করতে পারেন তাহলে আপনি ভিসা কনফার্ম। মূলত দুটি বিষয়ের মধ্যে আপনি খুব সহজে বাংলাদেশ থেকে ইউরোপে যেতে পারবেন। নচেত ওয়ার্ক ভিসা বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো খুব কঠিন প্রক্রিয়া এবং খুব কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। তো আর যখন আপনি এই দুটো বিষয়ের জন্য আবেদন করবেন তখন আপনি রোমানিয়া, আর্মেনিয়া, সার্বিয়া এবং মাল্টার মতো দেশে যেতে পারবেন। তবে এছাড়াও অন্যান্য দেশে আপনি ওয়ার্ক পারমিট ভিসা কিংবা আরও বিভিন্ন ভিসার মাধ্যমে যেতে পারবেন। কিন্তু আপনাকে আসলে সহজেই ভিসা পাওয়ার দুটি উপায় সম্পর্কে যে বললাম, এই খুব সহজেই এই দুটো ভিসা পেয়ে যাবেন আপনারা। তো কোন কোন দেশে মাল্টিপল অ্যান্টি সেনজেন ভিসা দেয় সেই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। তো এই তালিকায় আপনি বেশ কিছু দেশের নাম রাখতে পারবেন যে দেশগুলো মাল্টিপল অ্যান্টি সেনজেন ভিসা দিয়ে থাকে। আর এবার সেই দেশের তালিকা হচ্ছে, 1 নম্বরে আছে সুইজারল্যান্ড, 2 নম্বরে স্লোভানিয়া, 3 নম্বরে Slovakia, Portugal, Poland, Norway, Netherland, Austria, check প্রজাতন্ত্র, Liechtenstein, Latvia, Italy, Iceland, Greece, Hungary, Finland, Germany, France, Estonia, Denmark ও বেলজিয়াম। তো আপনারা এই কয়টা দেশে যদি যান তাহলে আপনারা মাল্টিপল ভিসা পাবেন। উপরের তালিকাতে আপনি যে সকল দেশের নাম দেখতে পাচ্ছেন মূলত সেই দেশগুলো থেকে মাল্টিপল অ্যান্টি সেনজেন ভিসা প্রদান করা হয়। তো লিথুনিয়া যদি যারা ট্যুরিস্ট ভিসা যাবেন তাদের জন্য আমাদের মধ্যে যে সকল মানুষ লিথুনিয়া ট্যুরিস্ট ভিসা যেতে চান তাদের বলে রাখি যে এই দেশে ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনাকে অবশ্যই ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে। আর তাদের নিয়ম অনুযায়ী আপনি প্রতিদিনের ইনকাম কমপক্ষে 50 ইউরো হতে হবে, তাহলে আপনি লিথুনিয়া ভ্রমণ ভিসার জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ইউরোপে ভিসা এজেন্সির বাংলাদেশ। আপনি সরকারিভাবে ইউরোপের দেশগুলোতে যাওয়ার পাশাপাশি বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করতে পারেন, কেননা আমাদের বাংলাদেশ এমন অনেক এজেন্সি রয়েছে যারা আপনারা ইউরোপে যেতে ভিসা যাবতীয় কাজগুলো করে দিবে। তবে এজেন্সির মাধ্যমে ভিসা সংক্রান্ত কাজ করার সময় অবশ্যই এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তো আমি এর আগের ভিডিওতে একটি আপনাদের ভালো কয়েকটি এজেন্সির নাম বা তালিকা আপনাদের জানিয়েছিলাম, তো সেটা যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে আপনার সেই তালিকাটা দেখে নিতে পারেন যে আপনারা আসলে কোন এজেন্সির মাধ্যমে গেলে ভালো হয় সে বিষয়ে আমরা একটা ভিডিও অটোমেটিক চ্যানেলে আপলোড করেছি, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য যে ইউরোপে যারা যেতে চান তাদের সঠিক যে পদ্ধতিগুলো আছে, সঠিক যে নিয়মগুলো আছে বা আপনারা কিভাবে যেতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং কোন কোন দেশে যাওয়া সহজ হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এবং বাংলাদেশ থেকে আপনারা কীভাবে ইউরোপে যাবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এবং কোন কোন দেশ মাল্টিপল অ্যান্টি সেনজেন ভিসা দেয় সেই দেশগুলো সম্পর্কে আজকে আলোচনা করলাম। তো বুঝতেই পারছেন যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন বা প্রতিনিয়ত দেখেন তাদের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা থাকবে এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান এবং কোন দেশ সম্পর্কে জানতে চান আমাদের জানাবেন কমেন্ট বক্সে, আমরা চেষ্টা করব সেই দেশ সম্পর্কে জানার জন্য। তো তার আগে বলে রাখি, অনেকে azerbaijan সম্পর্কে আমাকে মাঝে মধ্যেই ফোন করেন বা WhatsApp এ নক দেন, তাদেরকে বলে রাখি যে আমরা আসলে আমরা কোনো এজেন্সি না বা কোনো বিদেশ লোক পাঠাই না, আমরা জাস্ট আমাদের চ্যানেলে আপনাদের সুবিধার্থে কিছু কিছু ভিডিও আপলোড করি। তো তারপরেও যদি কেউ azerbaijan সম্পর্কে বা azerbaijan visa সম্পর্কে বা azerbaijan-এ যেতে কত টাকা লাগে, কিভাবে যাওয়া যায় এই সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে azerbaijan সম্পর্কে খুব ভালো একটা ভিডিও করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।